আমি তো মনে করেছিলাম বাহির থেকে বাড়িতে এসে যখন আমি খবর দেখব তখন দেখতে পাব প্রফেসর ডক্টর ইউনূস সাহেব সদল বলে বঙ্গভবনে অবস্থান করছেন এবং আজ রাতে তার আমেরিকান আব্বাদেরকে নিয়ে বঙ্গভবনে আনন্দ ফুর্তি করবেন, ডিনার পার্টি করবেন, ডান্স করবেন। কিন্তু সরি, কিছুই তো দেখলাম না। কিছুক্ষণ আগে টেলিফোন করলাম কয়েকজন যারা আজকে মানিক মিয়া অ্যাভিনিউতে ছিলেন, সরাসরি সেখান থেকে ভিডিও পাঠাইছে, ছবি পাঠাইছে, একেবারে বাণিজ্য শেষ। ম্যাক্সিমাম নাকি দশ বারো হাজার লোক হয় নাই, বৃষ্টির মধ্যে ভিজে ভুজে সব একাকার। তারপরে বেলুন বানাইছে নাকি, এটা বোঝাইতে চাইছে শেখ হাসিনা হেলিকপ্টারে করে এইভাবে পালাইছে, ওই বেলুন দিয়া, গ্যাস বেলুন দিয়া কি বানাইছে। ও ভাই সরি, এগুলো আমার হাঁটু আবার অভিশাপ লাগছে বুঝছাস, তোদের উপর আল্লাহর গজব পড়ছে, গজব। বেলুন ফুটটা নাকি এখন বিশ জন বান ইউনিটি আছে, বিশ জন না বাইশ জন। দেখছা শেখ হাসিনা কিন্তু আমার বংশধর, ওকে গোড়া, আমরা নবীর বংশ, কোরাইশ বংশ, আমার হাঁটু আপা কোরাইশ বংশের, আমার রক্তে কোরাইশ বংশের রক্ত প্রবাহিত। এই যে আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন এই রজা রওজা মোবারকে মদিনা মুনাওয়ারায়। আমি ক্লান্ত, আমি সরি, অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিবেরা স্বপ্ন দেখার। তবে শেখ হাসিনাকে আর ক্ষমতায় দিব না। ফ্যামিলি ডাইনেস্টি, বিএনপি ওয়ালারা দেখলাম মন খারাপ করে খ্যাকশিয়ালের মতো বসে রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরও দুই একটারে উকি মেরে দেখাইলো আমরা মনে হয় একদিকে।
বিএনপি নো ওয়ে, কোনো ক্ষমতায় আসতে দেয়া হবে না। বিএনপির চেয়ে জামাত একশো কোটি গুণ ভালো। ওকে, আমি প্রয়োজন পদে জামাতের আমির হয়ে যাব। যদিও জামাতের আমির আমারই একজন শিষ্য, আমার জাসদের কর্মী, জাসদ ছাত্রলীগের কর্মী ছিল। ঠিক আছে ভাই, বুক ব্যথা করে, শরীর ভালো না, শরীরে মন ভালো নেই। আমি আরো শুনেছিলাম, আমি প্রেডিক্ট করেছিলাম, আমি চেয়েছিলাম, কারণ শেয়ানে শেয়ানে না হইলে তো লড়াই হবে না। Professor Mohammad Yunus green signal পান নাই তার বাবাদের কাছ থেকে। বাবারা কইছে না, সাবধান, সেফুদা কিন্তু ভিয়েনার থেকে সব দেখতাছে, তুমি বঙ্গভবনে যাইবা, বঙ্গভবন একেবারে হাওয়ায় উড়ে যাবে, আর সেনাপ্রধান তখন ক্ষমতা দখল করে নিয়ে যাবে। আমাদের চুপ্পু ভাই এই কেরানি মার্কা শেখ হাসিনার আজকে মনে হয় জুতা মারি, জুতা মারি। হাসু বাবা, তোমার জুতা মারতে মারতে তোমার দাঁত যে কয়টা আছে সবগুলো ফেলে দেবো। কি কেন? তোমাকে আমি বলেছি তুমি সবগুলো ডিসিশন ভুল করছো। তুমি জামাত শিবিরের ক্যাডারে বানাইছো সেনা প্রধান, তোমার আত্মীয়। হ্যাঁ, তোমার আত্মীয়রাই তো তোমার বিষ মারছে। শেখ সেলিম তোমার আত্মীয় না? এই যে আমার ভাগিনা জোহরা তাজউদ্দিন আমার বোন হয় জানো, শাহরাস্তি বাড়ি, চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় তার বাপের বাড়ি, তারাও সৈয়দ বংশ, আজাগরা চৌধুরী বাড়ি। এখন চেনো ওয়ারু গ্রামের দক্ষিণ পাশে। শেখ হাসিনা, তোর বাপ ছিল ঘাট, তারা আমাদের কথা শুনো নাই। তাজউদ্দিন ভাইকে বলছিলাম, তাজউদ্দিন ভাই বঙ্গবন্ধু আসলে উল্টোপাল্টা কথা শুনবে না, আপনি আসেন আমরা সবাই মিলে একটা জাতীয় সরকার, বিপ্লবী জাতীয় সরকার গঠন করে ফেলি। তারপরে আবার সিরাজুল আলম খান দাদাও বলছে না, বঙ্গবন্ধু আসুক, বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, বঙ্গবন্ধুর জন্য অপেক্ষা করি। আমি এই সব বিপ্লবের সময় অপেক্ষা করতে হয় না, শত্রুদেরকে সুযোগ দিতে হয় না। এই যে বিএনপির গাধারা এক বছর হয়ে গেছে, এদেরকে মূলা জুড়াইছে তারেক জিয়া মূর্খ অশিক্ষিত বর্বর ছোট লোক গরিব ছেলেটি ফগি বিয়া করছে, ওই লন্ডনে তাকিয়া কি জন্য ওরে ভাষণ লেখা দেয়, ওর দেখে দেখে পড়ে, ওগুলো দূর থেকে এখন আর হাতে নিয়ে পড়তে হয় না। সবাই তো মনে করে আরে ডক্টর ইউনূস তো লিখে লিখে পড়ে, লেখা ভাষণ।
ওগুলো দেখে দেখে পারে, দূর থেকে ওই স্ক্রিনে ভেসে উঠে বড় অক্ষরে, বুঝেছ? আমরা যারা অভিনয় করি এরকম আমাদের ওই থিয়েটারে ওইটা হয়, সিনেমার শুটিংয়ের সময় দূরে বড় অক্ষরে এমনি মনে হয় বুঝতে পারে না অনেকেই, যারা বেকুব তারা বুঝতে পারে না, চালাক যারা যারা জানে তারা বুঝতে পারে। যা, তোদের সাথে কথা কইতে ভালো লাগে না, যা, তোরা অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব। আমার হাঁটু আপার সময় তিন বেলা ভাত খাইতি, এখন এক বেলাও খাইতে পারস না, তোরা না খাইয়া মর। হাঁটু আপাকে এটা বকা দেই, সেটা হলো অভিমান, রাগ করে মনের ক্ষোভ প্রকাশ করি। বঙ্গবন্ধুর ভুল, জাতির পিতার ভুল, শেখ হাসিনার ভুল। আজকে রাজাকারদের হাতে মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হচ্ছে। জেডাই খান পান্না ভাই চিৎকার দিয়ে কাঁদছে, অগণিত মুক্তিযোদ্ধারা কলিজা ফেটে যাচ্ছে দুঃখে। এগুলো নষ্ট করাইছে শেখ হাসিনা, এই জন্য শেখ হাসিনা দায়ী। আরে তোমরা কইছি যে ঠিক মতো নির্বাচন দাও, প্রয়োজন বোধ তুমি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তোমার জোট থেকে ফেলিতে হয়, তোমার পার্টি থেকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা করতে যাইয়া তুমি নিজের জোটের লোকদেরকে পর্যন্ত অসম্মান করেছ। বাংলাদেশ জাসদ এখন যেটা জাসদ, শরীফ নুরুল আম্বিয়া আমার সিনিয়র ভাই, একসাথে রাজনীতি করেছি, একসাথে ছাত্রলীগ করেছি, তারপরে জাসদ বানাইছি। পরে আমি আবার উনিশশো বিরাশি সালে আপম আবুল হক ভাই সহ আরও কয়েকজন আমরা মিলে খলিকুজ্জামান ভূঁইয়া আমাকে সাথ কইরা, বুঝছ, আবদুল্লাহ সরকার, মমতাজ বেগম, হাবিবুল্লাহ মরহুম, সব মরহুম হয়ে গেছে। তবে খলিকুজ্জামান ভাই শুধু আছেন, যে কয়জনের মধ্যে নাম বললাম, মাহমুদুর রহমান মান্না, আখতারুজ্জামান, এরাও ছিল। তবে উদ্যোগ নিয়েছি আমি বাসদ বানানোর জন্য। তোমরা কেউ জানো না এটা, ভাইঙ্গা দিছি জাসদ, কারণ জাসদের মধ্যে রাজাকার ঢুকেছিল, অগণিত রাজাকার ঢুকেছিল। এগুলো অনেক কাহিনী। রুবায়ত মান্নান রাফি, দাদা ভালোবাসি আপনাকে, ভেরি গুড। আমেরিকান থেকে দেখছি, আমেরিকান, যাক ভালো আছেন শুনে ভালো আছি, ভালো লাগলো। ভাই ছড়াইয়া দিছে গত সপ্তাহে, আমি নাকি মরে গেছে। এর আগেও অনেকবার করছে, নাকের মধ্যে তুলা দিয়া লাশ বানাইয়া কি যে কাণ্ড। এবার করছে মাস্ক পরাইয়া দিয়া করতে ওই যে হাসপাতালের ছবি এগুলো নিয়ে নিয়ে করে। আবার আজকে দেখি আমার বৌমা রাগ করেছেন। আমার ছেলে আসছিল যে একসাথে বাপপুতি ছবি তুলছি, ফেসবুকে আমি পোস্ট দিছিলাম বাপপুতের ছবি, ওটাকে ওই যে অশিক্ষিত মূর্খ মুসলমানরা আর কি, বাংলাদেশের মিথ্যুক ধোকাবাজ, গরুর গোস্ত খাই না আর কচি কচি মাইয়া বিয়ে করে আদম বানান না মুসলমান, মিথ্যুক ধোকাবাজ, যারা গাইয়ের দুধে পানি দেয়, ওরা তো ইসলামের শত্রু। তারা চালাইয়া দিছে, সেফুদা মারা গেছে। তারপরে এখন আবার ওই আমার ছেলের আর আমার ছবি, সেটার মধ্যে আবার আমার আইডি, আমার নাম দিয়া আইডি বানাইছে Sefat ullah Sefuda। ওটা আমার আইডি না, ওটাতে আজে বাজে কথা বাংলায় লিখেছে, আমি সাধারণত বাংলায় লিখি না, আমি হাজারবার বলেছি ওটা আমার আইডি না। এখন আমার বৌমা হয়েছে বরিশাইল্লা, কথা বলছেন এই বরিশাইল্লা মানুষ, সহজ সরল ধর্মপ্রাণ। এখন ও যে আজে বাজে লেখছে আমার ছেলেকে নিয়ে আমাকে আমার আমার সাথে আইছে, আমি নাকি আমার ছেলেকে এনেছি মদ খাওয়ায় শিখাইতে, এটি লিখে দিছে, এসব লিখছে। এখন তো আমার বৌমা ওকে আবার অন্যেরা মানে খোসা দেয়, বুঝো না, ও তো থাকে ইউরোপে, গ্রামে গঞ্জের মানুষরা মনে করছে যে এটা ঠিকই আমার আইডি, আমি লিখেছি। তো বৌমা রাগ করেছে, বৌমাকে বলেছি না এটা ভুল, এটা আমার আইডি না, তুমি রাগ করো না আম্মু, আমার তো মা নাই, আমার বৌমাকে আমি আম্মু বলে রাখি। আচ্ছা তোদের সাথে কথা বলার চেয়ে আমি গাছের লগে কথা কই, ওটাই ভালো। ওকে, আমি গাছের নিচে যাইয়া জিকির করি, আমার সেটাই ভালো। তোরা বাঙালিরা মর মর, গোলামের যাত্রা মর। আর ওই টোকাই শালার পুতেরা, ওই টোকাই শালার পুতেরা কক্সবাজার গেছে নাকি হেগো বাবার কাছে, পিটার হাসের কাছে। পিটার হাস কি করবে? আমি ঘোষণা দিচ্ছি আমার পিঁপড়া বাহিনীকে, পিটার হাস নামক এই ক্রিমিনালকে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ছাড়া করতে হবে। এবং তোমরাও ক্যাডার ভিত্তিক রাজনৈতিক সংগঠন করে তোলো। মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শক্তির কাছে আমার অনুরোধ, পান্না ভাই, যারা এখনো মুক্তিযোদ্ধা, সকল মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হয়ে আমরা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। পৃথিবীর যে প্রান্তে যেখানেই আছি না কেন, আমাদের নাতি পুতিদেরকে দিয়ে সংগঠিত করতে হবে। ছেলে মেয়ে নাতি পুতি সবাই, যারা মুক্তিযোদ্ধা, ভাতাখোর মুক্তিযোদ্ধারা, তোদের ছেলে মেয়ে নাতি পুতিদেরকে বল আবার ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের পান্না ভাইয়ের নেতৃত্বে, জেড আই খান পান্না ভাইয়ের নেতৃত্বে তোমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। আমি দশ হাজার মাইল দূর থেকে তোমাদের সমর্থন দিচ্ছি, অনুপ্রেরণা যোগাচ্ছি। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। উঠো উঠো, জেগে উঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আমার হাসুয়াপাকে আনতে চাই, আবার বিরক্তি, আমি খুব রাগ করে আছি। মেজর রফিকুল ইসলাম বীর উত্তম নামে আমার শাহরাস্তির চাঁদপুরের হাজীগঞ্জ শাহরাস্তি চাঁদপুর পাঁচ আসনে পাঁচবার এমপি বানাইছে। এই খানকির পোলা ব্যবসার পোলা কুত্তার বাচ্চা আমার বাড়িতে রাস্তা করে দেয় নাই, অথচ আমার বাড়িতে মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল। আমার বাড়িতে সতেরো জন মুক্তিযোদ্ধা ছিলাম ভাই। আমরা নিজেরা আপন মায়ের পেটের ছয় ভাই। আমার বাবা চাচা জ্যাঠা লন্ডনে থেকে মুক্তিযুদ্ধ সংগঠিত করেছে। আর মেজর রফিকের মায়ের কুত্তা দিয়ে চোদাই শেখ হাসিনা দিব নাকি না, থাক, বেচারির মা বাপ নাই, এটি দেশের থেকেও বাগিয়ে গেছে। শেখ হাসিনা শিক্ষা হয়েছে তোর? তোর না উনিশশো তিরানব্বই সালে করছিলাম, ভুলের মাসুল লেখা আমার দিছিলাম এবং বলছিলাম না তুমি কি তোমার বাবার ভুল থেকে শিক্ষা নিয়েছ? তুমি বলেছ হ্যাঁ শিক্ষা নিয়েছি। কি শিক্ষা নিছ? আন্ডার শিক্ষা নিছ? তোমার চোদ্দ পুরুষের মধ্যে সলিমুদ্দিন, কলিমুদ্দিন, রহিমুদ্দিন ধৈয়াইন না সব এমপি মন্ত্রী পার্টির নেতা বানাই দিছ, লুটপাট করেছ। গোপালীর গোষ্ঠী গোপালী। খালেদা জিয়া কইছে না, খালেদা জিয়ার দল ক্ষমতায় আসলে খবর আছে, গোপালগঞ্জের ওইসব চল টাটা খাবার দেশি অস্ত্র দিয়ে কাজ হবে না, গোপালী সব তুলে দেখা উঠাইয়া হবে। বঙ্গবন্ধুর মাজার সেখানে আক্রমণ হয়েছিল, প্ল্যান হয়েছিল, বাট আমি আমার পিঁপড়া বাহিনীকে বলেছি নো। একটা বিল্ডিং ভেঙেছ ঢাকায় বত্রিশ নম্বর, এটা আবার এখন দোতলা ভাঙছ বাড়ি, এটা দশতলা হবে বিশতলা হবে, নো প্রবলেম। আমি সেফুদা ওটাকে দশতলা করে দেব আমি দেশে গেলে। আমার কোটি কোটি ভক্তবৃন্দ আছে, আমি বলবো যে যদি ভাই একশো টাকা কইরাও দেয়, টাকা বস্তা মানে নিয়ে যাইতে পারবো না, ওখানে টাকার পাহাড় হয়ে যাবে, আমি শিওর। আমি জানি আমাকে মানুষ কত ভালোবাসে। ইয়াস, অপেক্ষা করুন। তবে আমি ফ্যামিলি ডাইনেস্টি চাই না, তৃতীয় শক্তি নতুন প্রজন্মকে ক্ষমতায় দেখতে চাই। তবে এটা না এই টোকাই টোকাই কালা পাঁঠা মুখটা, তারপরে ওই যে এই সাদা শকুন, এই সিলুটি ফাঁকা জামাতের আমির, এ ভণ্ড ভণ্ড, ওই নাটক করে, ও ভণ্ড, ওই জঘন্য ভণ্ড, ও মিথ্যুক ধোকাবাজ প্রতারক। জামাতে ইসলাম একশোতে একশোটা মিথ্যা কথা বলে। কাজে এদেরকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এরা রাজাকার, এরা রাজাকার সৃষ্টি করে, নব্য রাজাকার তৈরি করার কারখানা, এদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না। নতুন পার্টি তৈরি করো। হ্যাঁ হে নতুন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা নতুন নতুন দল গঠন করা। বঙ্গ নাম দিবা Banga Democratic Socialist Party, Banga Democratic Socialist Party, B D S P. আমি এটা ক্লাস ফোর ফাইভে পড়ার সময়, প্রাইমারি স্কুলে যখন পড়ি তখন এটা পার্টি বানাবো ঠিক করছিলাম। কিন্তু আমার পরিবার থেকে বড় দুই ভাই আমার এটি কইছি কয় হাতে হাঁকড় হয়ে গেছে, তারে হাত পা পান দেয়া। ক্লাস নাইনে পড়ার সময় হাত পা বাইন্দা ভাই আমারে ক্লাস নাইন থেকে টেনে উঠছিলাম, হ্যাঁ নিউ টেন, শিকল দিয়ে বাইন্দা রাখছে, কয় ফাঁকড় হয়ে গেছে। আচ্ছা যাক বাদ দাও, এরা মরে গেছে, কিন্তু আমি সেফুদা এখনো আছি। এরা চোর চোরটা ছিল, টাউট বাটপার ছিল, খুনি ছিল, চোর ডাকাত ছিল জন্যই। আচ্ছা যাক বাদ দেন, মন মেজাজ ভালো না। ডাক্তার ইউনূস কি অবস্থা? হ্যাঁ, ডক্টর ইউনূস যদি আজকে বঙ্গভবনে যাইতে চাইতো, তার টোকাইদের ওইসব পার্টির নাম দিছে National Circus Party. National Circus পার্টির পোলাপানরা মানে গেছে গো বাবার কাছে। যখন ডক্টর ইউনূস তার নীতি নির্ধারকরা রাজি হয় নাই, বঙ্গভবন ঘেরাও করবে, চুপ্পু বাইরে সরাইয়া দিবে, আজকে রাতে বঙ্গভবনে কি আনন্দ ফুর্তি করবে, কচি কচি সুন্দরী তরুণীদেরকে নিয়ে আইনা এক দুধ, ছোট ছোট দুধ বড় করে দিবে। অনেকগুলো ওই যে একটা আছে দেখছি নাবিল ইয়া খোলা বড় বড় দুধ, এটা সবাই নাকি ডাকায়, শুনছি এটি সবাই ডাকায়, বুঝছো? এসবের জন্য ওরা আন্দোলন করেছে। আচ্ছা বাদ দাও, মন মেজাজ ভালো না ভাই, শরীরে মন খারাপ। তো করে হিসা মারি বাঙালির গোষ্ঠী কেলে, হিস আমার গোলামের যাত্রা, হিস আমার, হিস আমার।